ভাই এখন ঈদের টাইম তো একটু রাস্তাঘাটে গ্যাঞ্জাম হবে। আর ভাই দেখো ওইদিকে বাইক চালাচ্ছে না এত জোরে জোরে। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অনেক সব বাইক থেকে এসছো, অনেক কেউ কারো বাইক আছে আগে থেকে, কেউ আবার নতুন বাইক কিনছে, হ্যাঁ, তো খুব জোরে জোরে চালাচ্ছ ভাই, এরকম কাজ তোমরা করো না। এই ঈদের টাইমটায় প্রচণ্ড হারে অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ, তুমি বুঝতে পারবে না যে তোমার যদি কিছু ক্ষতি হয় তাহলে তোমার ফ্যামিলির ওপর কতটা প্রভাব পড়বে। সুতরাং আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে এইটুকু বার্তা আমি শেয়ার করতে চাই বা বলতে চাই যে তোমরা প্লিজ ভাই বাইকটা একটু কন্ট্রোল করে চালাও। এত স্পিডে চালার দরকার নাই ভাই, ওভার স্পিড চালাচ্ছ তোমরা এই রাস্তায়। কারণ দুটো পালসার দেখলাম T20, ওরাকে আর দেখাই যাচ্ছে না, এত স্পিড দিয়েছে ওরা। হ্যাঁ, তো এইটা লোকাল রাস্তাতে তোমরা এভাবে জোরে জোরে চালাচ্ছ, তো তোমারও ক্ষতি বা তুমি যাকে মারবে তারও ক্ষতি। হ্যাঁ, সুতরাং প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা বাইকগুলো সাবধানে চালাও। চলো।